জীবনে এমন একটা সময় আসে যখন আসলে নিজেকে নিয়ে একটু ভাবতে ইচ্ছে হয় যে আমি এই যে ভালো কাজ করলাম কি খারাপ কাজ করলাম, সত্যি কি এটা করা ঠিক? অর্থাৎ নিজেকে একটু বিশ্লেষণ করার ইচ্ছে হয়। আর তখন যদি আপনার মনে হয় যে আপনি যে কাজগুলো করে এসেছেন আসলেই করা ঠিক নয়, তখন না আপনি খুব কষ্ট পাবেন। হয়তো আপনি এমন কোনো মানুষকে এমন কিছু কথা বলেছেন যে সত্যি আপনার ভীষণ খারাপ লাগছে এখন, কিন্তু তখন খারাপ লাগেনি, তখন আপনি বড্ড খারাপ আচরণ করেছিলেন, কিন্তু এখন মনে হচ্ছে যে না, মানুষটিকে যদি একবার সামনে পেতাম আমি হাত জোড় করে ক্ষমা চাইতাম, কিন্তু পাবো কোথায়, পাবো কোথায়? সে তো বহু বছর আগে। সে মানুষটি কি এখন বেঁচে আছে? সে মানুষটিকে কি এখন পাবো? এই যে অনুশোচনা এখন আপনার হচ্ছে, এটা কিন্তু ভালো লক্ষণ, এটা কিন্তু ভালো গুণ। কিন্তু সমস্যাটা কোথায় বলুন তো? আমার কাউকে প্রয়োজন নেই, আমার টাকা আছে, আমার বাড়ি আছে, আমার গাড়ি আছে, আমার সব কিছু আছে, আমার কাউকে প্রয়োজন নেই। আমার একটা ডাকে কয়েকশো লোক পৌঁছে যাবে আমাকে সাহায্য করার জন্য, আমার পাশে দাঁড়াবার জন্য। আমার কাউকেই প্রয়োজন নেই, আমি টাকা দিয়ে সব কিছু কিনে নিতে পারি। এই রকম কথা বলা একদমই উচিত নয়। এটা হলো এক ধরনের অহংকার। এই অহংকার যদি আমাদের মধ্যে চলে আসে তাহলে কোনোদিনও আমরা নিজেদের ডেভেলপ করতে পারবো না। কখনো রূপ, যৌবন, টাকা পয়সা এসব নিয়ে অহংকার করবেন না, কখনো অহংকার করবেন না। অনেকে আবার জ্ঞানের অহংকার করে থাকেন, কেমন আমি সব জানি। আপনি হয়তো কোনো কথা তার কাছে বলতে যাচ্ছেন যে জানিস তো এইরকম এরকম ঘটনা হয়েছে, ও এটা এ আমার জানা আছে, তোকে বলতে হবে না। মানে আপনাকে জাস্ট মাঝ রাস্তায় চুপ করে দেবে কথা বলতে বলতে, এই তুমি থামো থামো থামো, আমার পুরোটা শোনা হয়ে গেছে, ব্যাস বাদ দাও, আর কি আছে বলো। এগুলো এক ধরনের অহংকার। অহংকার মানুষকে শেষ করে দেয়। সদা সর্বদা সহজ সরল হতে হয়। আর যারা প্রকৃত জ্ঞানী তারা কখনো অহংকার করে না। আপনার হয়তো টাকা পয়সা আছে, সবকিছু আছে, কিন্তু এমন পরিস্থিতি এলো যে সেখানে টাকা থেকেও আপনি কাজে লাগাতে পারবেন না। এই পৃথিবীতে প্রত্যেকের প্রত্যেককেই প্রয়োজন। একজন কোটিপতিরও প্রয়োজন একজন গরিব অসহায় মানুষের। আপনি হয়তো বলতেই পারেন যে আমার কোনো প্রয়োজনই নেই, আমার বাড়িতে চাকর বাকর আছে, আমার বাড়িতে এত লোকজন আছে, আমার কাউকেই প্রয়োজন নেই। না, এটা ভুল ধারণা। প্রয়োজন হতে পারে, হবেই, তাই অহংকার করবেন না।